আজকের এই ঘটনাটি সম্পূর্ণ সত্য একটি ঘটনা। ঘটনাটি ঘটেছিল নদিয়া জেলার শান্তিপুরের বাগদেবীপুর গ্রামে। তবে গল্পটিকে আরও বেশি ভয়ঙ্কর করে তোলার জন্য মূল ঘটনাটিকে কিছুটা পরিবর্তন করা হয়েছে।
আহারে, জলজন্ত ছেলেটা এইভাবে মারা গেল, কি দিনকাল পড়লো। হ্যাঁ, একটা মেয়েকে পেলি না বলে তুই তোর নিজের জীবন দিলি, তোর বাবা মার কথা একবারও ভাবলি না।
বাগদেবীপুর গ্রামে হঠাৎ একটা ছেলের মৃত্যু হয়। শুনেছি ছেলেটা একটা মেয়েকে ভালোবাসত, মেয়েটাও ছেলেটার সাথে কথাবার্তা বলতো, ঘোরাঘুরিও করতো। তবে মেয়েটা যখন অন্য কোনো ছেলের সাথে হঠাৎ বিয়ে করে নেয়, তখন ছেলেটা নিজেকে সামলাতে পারেনি, দুঃখে নিজের জীবন ত্যাগ করে।
এই চলো চলো, এইবার চলো, না হলে দেরি হয়ে যাবে।
হ্যাঁ গো, কাঁধে তোলো, সবাই কাঁধে তোলো। বলো বলো হরি হরি বল।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
ছেলেটার একটা প্রিয় বন্ধু ছিল সমরেশ, যে ওর সাথেই কলেজে পড়ত, সবসময় একসাথেই থাকত। বন্ধুর মৃত্যুতে সমরেশ একেবারে চুপচাপ হয়ে গেছিল। শ্মশানে ছেলেটাকে চিতায় সাজিয়ে দেবার পর সমরেশের মধ্যে একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। সবাই যখন চিতা দাহ করতে ব্যস্ত, তখন সে দূরে অন্ধকারের মধ্যে যেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে।
সমরেশ, এই সমরেশ, সমরেশ, কিরে এইখানে দাঁড়িয়ে আছিস কেন? চল বাড়ি চল, দাহ তো হয়ে গেছে।
সমরেশ মুখে একটাও কথা বলল না, ঘুরে ওখান থেকে চলে এলো এবং বাড়ির পথে রওনা দিল। বাড়িতে তার মা তার জন্য অপেক্ষা করছিল।
সমরেশ এলি? আয় বাবা আয়, স্নানটা সেরে নে দেখি। আমি দরজার সামনে নিম পাতা আর লোহা রেখেছি, স্নানটা সেরে নিম পাতাটা কামড় দিবি, লোহাটাকে ধরবি আর আগুন জ্বালিয়ে হাত পা ছেঁকে নিবি। আমি তোর খাবার গরম করছি।
সমরেশ বাড়িতে এসে স্নান করল, কিন্তু তার মায়ের কথা মতো কোনো কাজই সে করল না। স্নান সেরে ভিজে জামা কাপড়েই সে ঘরে চলে গেল। জামা কাপড় বদলে তার বিছানায় যেয়ে চুপচাপ বসে রইল।
সমরেশ, সমরেশ, আয় বাবা, খাবার গরম হয়ে গেছে, খাবার খেয়ে যা।
তার মা তাকে দু তিনবার ডাকল, কিন্তু সে কোনো কথাই বলল না, একেবারে চুপ করে বসে রইল। দু তিনবার ডাকার পরেও সে আসছিল না দেখে তার মা এবার তার ঘরে এলো।
কি রে সমরেশ, তোকে সেই কখন থেকে ডাকছি, আসছিস না কেন? আয় খাবার খেয়ে যা।
আমার খিদে নেই, আমি খাবো না, তুমি যাও। তার মা তাকে জোরাজুরি করল না। সে বুঝতে পারছে সমরেশের মনের অবস্থা। যে মারা গেছে সে সমরেশের প্রিয় বন্ধু ছিল। সবসময় একসাথে থাকা, কলেজে যাওয়া, সেই বন্ধুর মৃত্যুতে সমরেশের মনের অবস্থা কি হতে পারে সেটা সে ভালোই বুঝতে পেরেছে।
কি আর করবি বাবা বল, মৃত্যু তো আর আমাদের হাতে নেই। যার যখন সময় হবে তার তখন মৃত্যু হবে, আমাদের তো আর কিছু করার নেই বল। তোর মনের অবস্থা কেমন সেটা আমি বুঝতে পারছি। তুই যদি খাবার খেতে না চাস তাহলে আর খেতে হবে না, শুয়ে পড়, ভালো করে একটু ঘুম দে দেখি, সকালে দেখবি একটু ভালো লাগবে।
এই বলে তার মা সেখান থেকে চলে গেল। সমরেশও বিছানায় শুয়ে পড়ল।
রাত যখন 1টা কি 1:30 হবে, সমরেশ তখন ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। সে দরজা খুলল এবং ঘর থেকে বেরিয়ে রাস্তা পার করে আমবাগানের দিকে চলে যাচ্ছে। তাদের বাড়ির সামনে রয়েছে বিশাল বড় আমবাগান। সেই আমবাগানের বেশ অনেকটা ভিতরে গিয়ে চুপ করে দাঁড়িয়ে রইল। এই দেখ, এই ওখান থেকে আমি গেছিলাম, সেখানে তো আমি কথা বলেছিলাম, কিন্তু তোর তো মনে নেই। এই কি বলবো বলতো, এরকম করলে কি হয়? হ্যাঁ, সকাল থেকে কতবার করে বলছি, কিন্তু কেউ কথা তো কানে তুলছে না। হ্যাঁ। সমরেশ কার সাথে যেন কথা বলতে শুরু করলো, কিন্তু তার আশেপাশে কেউ নেই। তাহলে সমরেশ কার সাথে কথা বলছে?
সমরেশ, সমরেশ,
বেশ অনেকক্ষণ সময় হয়ে গেছে সমরেশ ঘর থেকে বাইরে বেরিয়েছে। সমরেশ যখন ঘর থেকে বেরিয়েছিল, পাশের ঘর থেকে তার মা দরজা খোলার শব্দ পেয়েছিল। সে তখন কিছু বলেনি, কারণ সে ভেবেছিল সমরেশ হয়তো বাথরুম করার জন্য বাইরে বেরিয়েছে। কিন্তু অনেক সময় পার হয়ে যাবার পরেও যখন সমরেশ ঘরে ফেরেনি, তখন সমরেশের মা বাবা বাইরে বেরিয়ে গেছে তাকে খোঁজার জন্য।
সমরেশ, এই সমরেশ, কোথায় গেলি তুই? সমরেশ, এই সমরেশ,
সমরেশ, সমরেশ, কোথায় গেলি তুই? সমরেশ!
তারা অনেকক্ষণ ধরে সমরেশকে খোঁজাখুঁজি করছে এবং চিৎকার করে ডাকাডাকি করছে। কিছুক্ষণ পর দেখা যায় আমবাগানের ভিতর থেকে সমরেশ বাইরে বেরিয়ে আসে। তার মা বাবা তো তাকে দেখে চমকে গেছে। এত রাতে এই অন্ধকারের ভিতর সমরেশ আমবাগানে কেন গিয়েছিল?
কি রে সমরেশ, আমবাগানের ভেতর গেছিলি কেন?
সমরেশ মুখে কোনো সাড়া দিল না। হাঁটতে হাঁটতে সোজা ঘরের ভিতর চলে গেল। এই ব্যাপারটা নিয়ে তার মা বাবা চিন্তিত হয়ে পড়ল। সমরেশ আগে কখনোই রাত্রিবেলা আলো ছাড়া আমবাগানের ভিতর যেত না। রাত হলেই সেখানে শিয়ালের উপদ্রব হয়, তার সাথে সাথে সাপ বা পোকামাকড়ের ভয়। কিন্তু আজকে সে হঠাৎ করে মাঝ রাতে আমবাগানের ভিতর কেন গেল? তাও আবার অনেকটা সময় সে ভিতরে ছিল। কি গো, সমরেশ কোথায়?
ও তো ঘুম থেকে উঠেই হাঁটতে হাঁটতে আমবাগানের দিকে চলে গেল।
কি, আমবাগানের দিকে গেল মানে? কালকে রাতে কতক্ষণ আমবাগানে কাটালো, আবার সকাল হতেই আমবাগানে চলে গেল। ব্যাপারটা কি, যে দেখি তো। সমরেশ, এই সমরেশ, বাগানের ভিতর কি করছিস তুই? কিছুদিন পর না তোর পরীক্ষা, পড়াশোনায় মন দে। বাগানের ভিতর এসেছিস কেন? আমি বুঝতে পারছি তোর মনের অবস্থা, কিন্তু পড়াশোনাটাও তো করতে হবে বল বাবা। যে যাবার সে তো চলেই গেছে, তুই তো পড়াশোনাটাকে মন দিয়ে কর। সমরেশ কোনো কথা না বলে সেখান থেকে উঠে বাড়ির দিকে রওনা দিল। সমরেশের বাবা ভাবতে লাগলো, প্রিয় বন্ধুর মৃত্যুতে সমরেশের মন শোকাচ্ছন্ন হয়েছে, তাই হয়তো মনের দুঃখে বারবার বাগানের ভিতর নিস্তব্ধ জায়গায় এসে বসে থাকছে। এইভাবে কেটে গেল বেশ কয়েকদিন। সমরেশ বারবার বাগানে চলে আসে। রাত্রিবেলাও সমরেশ বাগানের ভিতর যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার মা বাবা রাত্রিবেলা তার উপর বিশেষ নজর রাখছে। সে বাইরে বেরোতে চাইলেই তারা তাকে আটকে দেয়। রাত্রে দরজা খোলার শব্দ পেলেই তার মা বাবা বাইরে বেরিয়ে আসে এবং সমরেশকে ঘরে নিয়ে যায়।
এইভাবে কেটে গেল প্রায় 9টা দিন। তার বাবা মা তার চিন্তায় রাত্রে ভালো করে ঘুমাতে পারছে না। এই কটা দিনের মধ্যে সমরেশের শরীর একেবারে শুকিয়ে গেছে। কারো সাথে কথা বলে না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না। সুযোগ পেলেই শুধু বাগানে চলে যায় আর কার সাথে যেন কথা বলে, কিন্তু তার আশেপাশে কাউকেই দেখা যায় না। তার বাবা মা তাকে নিয়ে ডাক্তারের কাছেও গিয়েছিল, কিন্তু তাতে কোনো ফল হয়নি। এরপর এলো এক অমাবস্যার রাত। সে রাতে তার বাবা মা গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। বাইরে ঝোড়ো হাওয়া বইছিল। কেউ একজন ঘরের দরজা ধাক্কাচ্ছিল। দরজা ধাক্কানোর শব্দ পেতেই সমরেশ উঠে বসে এবং বিছানা থেকে নেমে বাইরে বেরিয়ে আসে। দরজা খুলে সে সোজা বাগানের দিকে হাঁটতে শুরু করে দেয়।
সমরেশ, এই সমরেশ, এই কোথায় যাস? এই সমরেশ।
সেই সময় তাদের গ্রামের একজন লোক সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিল। সে দেখতে পায় সমরেশ বাগানের ভেতর হেঁটে যাচ্ছে। এটা দেখে তার মনে একটু চিন্তা হয়। সে সঙ্গে সঙ্গে তার বাবা মাকে খবর দেয়। তার বাবা মা এই লোকটিকে কয়েকদিন ধরে ঘটতে থাকা সমস্ত ঘটনাই বলতে থাকে।
কি করব দাদা, আর পারছি না আমরা। প্রতিদিন রাত নেই দিন নেই, শুধু বাগানে যাই, খাওয়া নেই ঘুম নেই, বসে বসে কি যে ভাবে আর শুধু বিড়বিড় করে।
আমরা তো ডাক্তারও দেখালাম, কিন্তু কোনো কাজই হলো না। দেখছেন তো শরীরটা কেমন শুকিয়ে গেছে।
আরে যেই দিন মরা পোড়াতে গেছিলাম আমরা, সেই দিন তো আমি দেখলাম ও অন্ধকারের মধ্যে চুপ করে দাঁড়িয়ে আছে। আমি ডাকলাম, ওর সাথে কথাও বললাম, কিন্তু ও তো আমার কোনো সাড়াই দিল না। চুপচাপ বাড়ির দিকে রওনা দিল। আমার মনে হয় কি, ও যখন শ্মশানে গেছিল তখন ওর মধ্যে মনে হয় কোনো খারাপ হাওয়া লেগেছে। ওরে একজন ভালো তান্ত্রিকের কাছে নিয়ে যেতে হবে। চলেন চলেন, ওরে আগে বাগান থেকে নিয়ে আসি, চলেন।
তাই নাকি? হবে নাকি? হ্যাঁ, হতে পারে, হতে পারে। তাই নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আরে সেটা তো ঠিক আছে, কিন্তু আমি যাব কি করে? তারা সঙ্গে সঙ্গে বাগানের ভেতর যায়, যে দেখতে পায় সমরেশ কার সাথে যেন কথা বলছে, কিন্তু সমরেশের আশেপাশে তারা কাউকে দেখতে পাচ্ছে না।
সমরেশ, এই সমরেশ, কার সাথে কথা বলছিস তুই? চল বাড়ি চল, বাড়ি চল।
না, আমি বাড়ি যাব না। বাড়ি যাবি না মানে? চল এক্ষুনি বাড়ি চল। এই বলে সমরেশের বাবা সমরেশকে ধরতে যায়। আমি বাড়ি যাব না, আমি এখানেই থাকবো, আমি বাড়ি যাব না।
আরে কেন বাড়ি যাবি না? কেন বাড়ি যাবি না তুই?
আমি বাড়ি যাব না, আমি বাড়ি যাব না, আমি বাড়ি যাব না।
এ কি হয়েছে? এ কি হয়েছে সমরেশের? এমন করছে কেন? ওর চোখগুলো লাল হয়ে গেল কেন?
আমি বাড়ি যাব না, তোমরা চলে যাও। আমি বাড়ি যাব না, তোমরা চলে যাও। আমি বাড়ি যাব না।
ভূতে ধরেছে গো, ভূতে ধরেছে, এই ভূতে ধরেছে রে, সমরেশ ভূতে ধরেছে, ওরে বাবা রে, ভূতে ধরেছে।
আমি আর কখনো বাড়ি ফিরবো না, আর বাড়ি ফিরবো না, আর কখনো বাড়ি ফিরবো না। আমি এখানেই থাকবো, তোমরা চলে যাও।
বেশ কিছুক্ষণ সময় সমরেশ চিৎকার করতে থাকে, মুখে ভয়ঙ্কর শব্দ করতে থাকে। তার মা বাবা পর্যন্ত ভয়ে তার কাছে যেতে পারেনি।
আমি বাড়ি ফিরবো না, আমি বাড়ি ফিরবো না।
কিছুক্ষণ পর সমরেশ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে তার বাবা তাকে কাঁধে তুলে নিয়ে বাড়ি চলে যায়। বাড়িতে নিয়ে গিয়ে তার জ্ঞান ফেরানোর চেষ্টা করে, কিন্তু তার জ্ঞান আর ফেরে না। হাসপাতালে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে।
সমরেশ, হে কি হলো তোর সমরেশ, কোথায় চলে গেলি সমরেশ?
সমরেশের মৃত্যুতে তার বাবা মা ভীষণভাবে শোকাচ্ছন্ন। সব ঘটনা শুনে গ্রামের লোকজন অনুমান করতে থাকে, সমরেশের যে বন্ধুটি মারা গিয়েছিল তার আত্মাই নাকি সমরেশকে বাগানে ডেকে নিয়ে যেত। সমরেশ হয়তো সেই আত্মার সাথেই কথা বলতো এবং মৃত্যুর দিন সেই আত্মাটি সমরেশের শরীরে ঢুকে যায় এবং সমরেশকে কোনোভাবে মেরে ফেলে।